গাইস, তোমরা এতগুলো লুটবক্স দেখে বুঝতেই পারতেছো যে এখানে ভয়ঙ্কর কিছু একটা হইছে।
ये गड़बड़ है बाबा।
চলো বিষয়টা একদম শুরু থেকে দেখি। আজকে আমরা অনেকদিন পর চলে আসছি Duo vs Squad খেলতে, কিন্তু এটা কোনো নর্মাল Duo vs Squad ছিল না। এখানে আমরা একটা চ্যালেঞ্জ দিছি যে কোনো রকম না মরে পিকের ঘরের মধ্যে বসে ম্যাচটা ভুইয়া করতে হবে। আমি যখনই পিকের ঘরের মধ্যে ঢুকি ঠিক তখনই
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এগুলোকে মারার কিছুক্ষণ পরে আরও এনিমি চলে আসে। এখানে আমার সামনে যে প্লেয়ারটা আছে তার নামটা তোমরা দেখে রেখো। এরা কতবার যে এসে আমাদের হাতে মারা খায় তা আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন। এই ঘরের মধ্যে বসে আমরা একটার পর একটা কিল করতেই থাকি। এই একটা রুম থেকে আমি প্রায় ষোলোটা কিল করি, কিন্তু এখন শেষ সময় কি হয় দেখেন, হঠাৎ করে একটা ফুল টিম এসে আমাদের উপর রাশ করে দেয় এবং আমার চ্যালেঞ্জে বারোটা বাজিয়ে দেয়।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।